খুনিদের সর্বোচ্চ শাস্তি চাই এবং আমরা চাই সরকার যেন তাদের আইনের আওতায় এনে তাদের মৃত্যুদণ্ড দেয় আমরা যেন আমাদের চোখের সামনে এভাবে আমাদের ভাই আমাদের স্বামী আমাদের সন্তানকে আর কখনো না হারাই আমরা ছোট ছোট বাচ্চাদের কিভাবে তার বাবার অভাব পূরণ করব এই বাচ্চারা আজ আজ বাদে কাল বলবে মা আমার বাবা আমার জন্য ভালো বলেন আমাদের স্বামী ছেলে আমরা কিভাবে চালাবো আজ আমার এই সন্তানের বাবা হারিয়েছি আমরা এভাবে কিভাবে এই দুঃসহ জীবন অতিবাহিত করব তাই আমরা চাই সরকার যেন আমাদের এই গ্রামবাসীদের আমাদের এই আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবার মনোবচ্ছা পূর্ণ করে তারা যেন আমাদের এই আমাদের এই ছোট ভাইয়ের খুনিদের অবিলম্বে দ্রুত গ্রেপ্তার করে তাদের আইনের আওতা এনে সর্বোচ্চ শাস্তি তাদের মৃত্যুদণ্ড দেব এবং আমরা এই ছোট ছোট বাচ্চাদের পুনরায় এই না হয় আর কোনো ভবিষ্যতে এরকম কাজ না হয় আমাদের গ্রামে কি আমাদের দেশেই কি আমরা তার জন্য সরকারের কাছে আকুল প্রার্থনা জানাই ন্যায্য বিচারটা পাই এটা আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আমরা হিন্দুরা আজকে আজকে আমাদের এইভাবে আমার কাকে মারা হয়েছে আমরা জন্মের পর থেকে এত নির্মম খুন হইতে কাউকে দেখি নাই এই প্রথম আমরা কাউকে দেখলাম এইভাবে কাউকে হত্যা করা হয়েছে আমরা এটা বিচার চাই আর দুইটা ছোট ছোট বাচ্চার বাবাকে মারা হয়েছে আমরা এটা বিচার চাই এটা সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করছি আপনাদের কাছে এটাই আমাদের আপনারা এটা সুস্থ আমাদের সাহায্য করুন ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে